আজকে তোমাদের সাথে শেয়ার করব ঈদ ব্লগ। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আসলে কোরবানি ঈদে সেরকম কিছুই করার থাকে না, তো আমি যা করেছি টুকটাক তো তোমাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো ভাইয়ারা নামাজ পড়ে এসেছে, এসে নাস্তা করে ওরা তিনজন মিলে চলে যাচ্ছে। যেহেতু আমরা একা বাড়িতেই থাকি, তার জন্য আমাদের কোরবানি দিয়েছে অন্য বাড়িতে, তো ওরা দেখার জন্য যাচ্ছিল সবাই মিলে। যাওয়ার আগে ওরা এখানে কিছু পিকচার তুলতেছিল, তো আমি দূর থেকে ওদেরকে ভিডিও করতেছিলাম। ভাইয়ারা যাওয়ার কিছুক্ষণ পর তো অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টিটা না হলেই ভালো হতো, যেহেতু কোরবানির ঈদ, গরুর মাংস কাটাকুটি করার একটা বিষয়। তো যেহেতু চলে এসেছে, তো কিছু করার নাই আমাদের আর কি। তো যাই হোক, আম্মু এখানে আটা মাখতেছিল। যেহেতু কোরবানির ঈদ, অবশ্যই রুটি থাকবেই, থাকতে হবেই। কোরবানির ঈদে এটা তো মাস্ট, থাকতে হবেই। তো আম্মু এখানে আটা মাখতেছিল, রুটি বানাবে আর কি। তো ভাইয়ারা আসার সময় মাংস নিয়ে এসেছিল, অল্প একটু আগে দিয়ে দিয়েছিল আগে রান্না করে খাওয়ার জন্য। তো আম্মু সেগুলো সুন্দর করে সাজিয়ে বসাই দিছিল রাইস কুকারে। তো আম্মু এগুলো ঢেলে পাতিলে নিয়ে নিচ্ছিল, যেহেতু বেশি আর হতে লেট হবে, তার জন্য আম্মু ভাবলো যে পাতিলে দিয়ে দিই, চুলায় বসায় দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। মাংস রান্না বসিয়ে দিয়েছে আর অনেকগুলো রুটি বেলা হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম আমি এগুলো ছেঁকে নিই, তো আমি সবগুলো রুটি ছেঁকে নিচ্ছিলাম। তো তারপর খাওয়া দাওয়া, মাংস প্রসেসিং করা, কাজকর্ম সব কিছু শেষ করে এবার আমি একটু সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। বাট আমার ভাইয়াকে যখন বলেছি যে আমাকে কেমন লাগতেছে, বাট ভাইয়া আমাকে বলল যে আপনি কি শোক দিবস পালন করতেছেন। আমি একটু কষ্ট পেয়েছি, কারণ আমি অনেক কষ্ট করে রেডি হয়েছি। তো তোমরা বলো আমাকে কেমন লেগেছে শাড়িটা পরে, অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে তো আমরা এই যে ওনাদের বাড়িতে চলে এসেছি, যেহেতু ওনারা আমাদের প্রতিবেশী, তো ওনাদের সাথে একটু দেখা করলাম আর কি, যেহেতু ঈদের দিন। তো তারপর আবার আমি বাড়িতে চলে আসতেছি, আর আসার সময় আমি একটা কাশফুল নিয়েছি, যদিও সবগুলো বৃষ্টির কারণে ভিজে গিয়েছিল। তো আমি এসে আমাদের মাচাঙে উঠে বসেছি। এটা আমি আর আমার ভাইয়া মিলে, মানে আমার দেবর মিলে আমরা অনেক কষ্ট করে বানিয়েছি। সে ভিডিও আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আমি মাচাঙে বসে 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 পা ধুলাচ্ছি আর এই যে সুন্দর ভিউটা উপভোগ করতেছিলাম, সত্যি অনেক বেশি সুন্দর। কালকে রাতে আমি মেহেদি পরেছিলাম, বাট দেখো আমার মেহেদির একটু কালার আসে নাই। সবাই তো বলে যে মেহেদির কালার আসলে নাকি জামাই ভালোবাসে, বাট আমার মেহেদি তো রং হয়নি।
তো আমি একটু টেনশন করতেছিলাম আসলে আমার জামাই কি আমাকে আর ভালোবাসবে না নাকি। তো যাই হোক, মজা করতেছিলাম। আসলে মেহেদি লাগানোর কিছুক্ষণ পর আমি হাত ধুয়ে ফেলেছিলাম, যেহেতু এগুলো অর্গানিক মেহেদি বেশ কিছুক্ষণ হাতে রাখা লাগে, কিন্তু আমি হাত ধুয়ে ফেলাতে আর রং হয়নি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার পেজটি অবশ্যই ফলো করো। আল্লাহ হাফিজ।